নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সুনিতা দে ব্লগে সকলকে স্বাগত। আর প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো দেখো সকাল থেকে বৃষ্টি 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 সারাটা, মানে প্রতিদিন, মানে আজ মানে 4-5 দিন বৃষ্টি হয়ে চলেছে। আর বৃষ্টি আর ভালো লাগছে না। তো তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি না জানি না, তো কমেন্ট করে জানাবে। আমাদের এখানে 4-5 দিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিমঝিম হয়েই যাচ্ছে, কোনো রকম কখনো কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে আস্তে মানে ঝিমঝিম হয়ে যাচ্ছে। তো কোনো কিছু শুকনো হয়নি, তো খুব বিরক্ত লাগছে যাই বলো। তো দেখো সকালবেলায় উঠেছি, 6টা বেজে গেছে তখন উঠেছি। আজকে দেরি হয়ে গেছে, কারণ আজ মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো উঠতে ইচ্ছে করেনি। আর তো কী করে কিছু করার নাই, আমাকেই তো, আমি যদি না কাজ করি কাজ তো করেই থাকবে। তো সেই জন্য উঠে সকালবেলায় ঝাঁট টাট দিয়ে বিছানা টিছানা গুছিয়ে আর দেখো চা করতে লেগে গেছি, কারণ মিমির বাবা বলছে চা করো, 7টা বেজে গেছে এখনও, এখন 7টা বাজে অবশ্য, চা করোনি এখনও, চাটা আগে করো তারপরে বাসন টাসন ধোবে। তো বাসন আমি একটু পরে ধুবো, তো আগে চাটা খেয়ে নিই, কারণ মনে হচ্ছে না চা খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো ওই জন্য চা একটু লিকার চা করে নিচ্ছি। চা চিনি দিয়ে দিয়েছি, একটু আদা ঘষে দিয়ে দিলাম। আজকে এত ওয়েদারটা মানে আজ কদিন ধরে এমন করছে না, মানে কেউ কোথাও কাজেও যেতে পারছে না। আজকে মিমির বাবা কাজেও যায়নি, কারণ বলছে সারাদিন কালকে ভিজে গেছে, আজকেও যদি আবার ভিজে তো জ্বর তো হবেই। তো ওই জন্য বলছে আজকে আর যাবো না কাজে। তো সকালবেলা ওই জন্য অত চাপ নেই রান্না করার, নাহলে সকালবেলায় রান্না বসিয়ে দিতে হতো, এতক্ষণ চা নয়, আমার চা খাওয়া হয়ে যেত 6:30টার সময়। তো এখন ওই জন্য আজকে একটু দেরি করেই বসাবো। তো চাটা খেয়ে নিয়েছি। আর দেখো স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি। মিমি বাবা বলছে খিচুড়ি বানাও। তো আমাদের ঘরে এখানে 2-3 দিন ছাড়া ছাড়াই মোটামুটি খিচুড়ি হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো, আর আমাদের ঘরে একটু বেশি খিচুড়িটা হয় এই শীতকাল আর বর্ষাকালে, তো সেই জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাজা করছি কুঁদরি আলু ভাজা, না সরি বরবটি আলু ভাজা, কুঁদরি ভাজা আর হচ্ছে মাছের ডিমের বড়া। তো দেখো হয়ে গেছে সব কমপ্লিট রান্না, এগুলো আমাদের দুপুরের খাবার। আর দেখো এখন বাজে 5টা, তো বৃষ্টি আজকে দেখছি থেমে গেছে এখন, আর একটু ফাঁকা ফাঁকা লাগছে, জানি না রাত্রেবেলা আবার বৃষ্টি আসে কি না, তো ফাঁকা ফাঁকা লাগছে। তো এখন মিমি বলছে একটু কিছু বানাও খাবো বিকেলবেলায়। তো আমি বলছি ঠিক আছে, চায়ের সঙ্গে একটু স্ন্যাক্স বানাই। তো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি দেখো, আর এগুলো মেখে নিচ্ছি আলুগুলো।
একটু ভালো করে যাতে না দানা থাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে দিচ্ছি লবণ,
দিয়ে দিলাম লবণ
ধনে গুঁড়ো, গোটা জিরে,
আর ধনে গুঁড়ো, গোটা জিরে, তারপরে গুঁড়ো লঙ্কা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি।
গুঁড়ো।
একটু মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর আমি একটু বেশি দিয়েছি কর্নফ্লাওয়ারটা, কেন মানে আমার আলুটা অনেকটা নরম হয়ে গেছে, আমি প্রেসারে করেছি তো দেখছি আলুটা নরম হয়ে গেছে, সেই জন্য একটু বেশি দিয়েছি। আর আমার এটা অনেকটাই মনে হয় হয়ে যাবে। তো আমার মাখানো হয়ে গেছে, এখন বলগুলো করে নেব। এই বলের সাইজে করে নিচ্ছি। এই স্ন্যাক্সটা দারুণ লাগে খেতে, মানে চায়ের সঙ্গে অসাধারণ লাগে খেতে। একে একে সবগুলো বানিয়ে নেব। দেখো বানানো হয়ে গেছে, অনেকগুলো আমার হয়ে গেছে আজকে।
ভাজা করবো, চলুন।
মিমির তো অনেক খুশি, কারণ বলছে অনেকগুলো খেতে পাবো। আর এর আগে কি কম কম বানাতাম, আজকে কিন্তু অনেকগুলোই বানিয়েছি। আর এটা না হালকা আঁচে বানাচ্ছি, কারণ তেলটা বেশি গরম হলে কি পুড়ে যাবে তাড়াতাড়ি, ভিতরটা ভাজা বেশি হবে না, সেই জন্য হালকা আঁচে দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নেবো বাস। এটা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো এটা অনেকটা মানে তেলে দিয়ে দিতে না একটু বড় আর একটু বড় বড় হয়ে গেছে। এমনিতে একটু বড় করেছি, কিন্তু এটা যখন তেলে দিয়েছি মানে ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এটাও তুলে নেবো হয়ে গেলে, বাকিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যা গরম, প্রচণ্ড গরম, গরম। আর দেখো এটাকে কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, খুব সুন্দর।
তো এগুলো দিয়ে দেবো। এখন চাটা করেছি আমি, চাটাকে ঢেলে নেব। মিমি চা খায় না, কিন্তু এটা দেখে বলছে মা একটু চা করো, চাও খাবো আমি আজকে, একটু চা খাবো, তুমি আমার জন্য চা করো। তো ওকেও চা দেবো। এখন সবার জন্য নিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো ওদেরকে, মিমিকে আর মিমির বাবাকে দিয়ে দিচ্ছি। আহা, দারুণ খেতে লাগছে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আর খেয়ে কমেন্ট করে একটু জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর চাটাও কিন্তু আজকে সেই ছিল, হ্যাঁ, বিকালটা পুরো জমে গেছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।